হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে রবিবারের দিন আমাদের একটা অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন ছিল, আর সেখানে আমরা খাওয়া দাওয়া করতে গেছিলাম সবাই দুপুরবেলা, যেহেতু সবাই নেমন্তন্ন ছিল। তো সেখানে গিয়ে আমরা কী কী খেলাম, কী কী আয়োজন ছিল, কী হলো কি না হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের একটা সাউথ ইন্ডিয়ান বাড়িতে অনুষ্ঠানের নেমন্তন্ন ছিল, আর ওখানে ছিল একটা বাচ্চার নামকরণের অনুষ্ঠান। আর অনুষ্ঠানটা বাড়িতে হচ্ছে না, অনুষ্ঠানটা একটা রেস্টুরেন্টে হচ্ছে। আর রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের বাড়ি থেকে মাত্র 2 মিনিট দূরে, মানে আমাদের রুমের থেকেই দেখা যায় জানলা খুললে পর রেস্টুরেন্টটা। তো সেখানেই হচ্ছে, খুব কাছাকাছি, তো সেই কারণেই যাওয়া হচ্ছে, না হলে অনেক সময় যাওয়া হয় না বেশি দূরে হলে পরে। তো এখানে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বেলা 12টা 12:30 বাজে। আর এখানে আমরা নিচে চলে এসেছি। নিচে এসে একটু ভিডিও করে কয়েকটা ছবি তুলে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মানে আমরা যে গলিটাতে থাকি তার পরের গলিটাতেই হচ্ছে রেস্টুরেন্টটা। আর এখানে আমরা রেস্টুরেন্ট যেখানে সেখানে চলে এসেছি। আর অনুষ্ঠানটা ফার্স্ট ফ্লোরে হচ্ছিলো, তো গ্রাউন্ড ফ্লোর থেকে এখানে দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে ফ্লাওয়ার দিয়ে। আর এই ফ্লাওয়ারের ডেকোরেশনটা তো আমার খুবই ভালো লাগছে। আর এখানে সব কিছুতে মানে বিয়ে, যে কোনো অনুষ্ঠান, সব ধরনের অনুষ্ঠানে এখানে এরা যে ফ্লাওয়ারগুলোতে ডেকোরেশন করে সবটাই কিন্তু অরিজিনাল ফুল দিয়েই করে। এখানে কিন্তু কোনো রকম কোনো প্লাস্টিকের ফুল ইউজ করে না, সবসময় অরিজিনাল ফুলটা দিয়েই ইউজ করে। আর এই ফুলগুলো কিন্তু খুবই ফ্রেশ। আর আমার এমনিতেই ফুল খুব পছন্দ, আর আমার এই ফুলগুলো খুবই ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে এই ফ্লাওয়ার বাস দুটো। এই ফ্লাওয়ার বাস দুটোই যে ফুলগুলো আছে না, খুবই ফ্রেশ। আর এখানে দেখো খুব সুন্দর একটা গণেশজির মূর্তি রয়েছে। আর এই ফ্লাওয়ার বাস দুটো তো আমার মনে হচ্ছে জাস্ট আমি তুলে বাড়িতে নিয়ে চলে যাই, এতটাই ভালো লাগছে। মনে হচ্ছে যে ফুলগুলো জাস্ট কয়েক সেকেন্ড আগেই তোলা হয়েছে, যে এতটা ফ্রেশ লাগছে। তো যাই হোক, এখানে গণেশজির একটু ছবি টবি তুলে ভিডিও করে আমরা চলে এসেছি। আর এখানে হচ্ছে এন্ট্রি গেট, ফার্স্ট ফ্লোরে আমরা চলে এসেছি। আর এখানে এই গেটের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর করেছে, এটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর এখানে আমরা ভেতরে চলে এসেছি। এখন কিন্তু পুরো ফাঁকা, কারণ আমরা একটু আগেই চলে এসেছি, বেশি লোক আসেনি। আর যারাও বা এসেছে তারা সবাই খেতে বসে গেছে। তো আমরা এখানে কিছু সময় বসে ওয়েট করছিলাম ছবি টবি তোলা হবে জন্য। আর এখনও কোনো লোকজন আসেনি, তার জন্য আমরা এখানে বসে আছি। আর এই যে রুমটা দেখছো, এখানে হচ্ছে খাওয়ার জায়গা। আর এখানে দেখো, এখানে ফ্রুট জুস দিচ্ছিলো, তো আমি এখান থেকে একটু জুস নিয়ে নিলাম। জুস নিয়ে আবার আমি এখানে নিচে চলে এসেছি। এখান থেকে কয়েকটা ছবি আর একটু ভিডিও রেকর্ড করে নিলাম। বারবার আমি এই ফুলটাই দেখছি আর মনে মনে ভাবছি এই ফুলটা আমি বাড়িতে নিয়ে চলে যাই।
এখন একটু ফাঁকা আছে যেহেতু, সেই কারণে একটু ভিডিও করে নিচ্ছি, না হলে পরে অনেক ভিড় হয়ে যাবে, তখন আর করা সম্ভব হবে না। তো যাই হোক, এখান থেকে একটু ভিডিও বানিয়ে আবার চলে এসেছি ওপরে। আর এই যে দেখো সেই গেটটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। যেহেতু এখানে অরিজিনাল ফুল, এই কারণে আরও বেশি সুন্দর লাগে। প্লাস্টিকের ফুল দিয়েও সুন্দর লাগে, বাট অরিজিনাল হলে আরও বেশি সুন্দর লাগে। আর এই যে দেখো স্টেজটাও কত দারুণ করে সাজিয়েছে, আর স্টেজেও যে ফ্লাওয়ারগুলো সবটাই কিন্তু অরিজিনাল ফ্লাওয়ার। আর এখানে দোলনা বানিয়েছে কত সুন্দর দেখো ফ্লাওয়ার দিয়ে। আর এখানে এখন ফটোশ্যুট স্টার্ট হয়ে গেছে, তো সবাই আমরা এখন একটু স্টেজে চলে যাচ্ছি ফটো তোলার জন্য। তো এখান থেকে আমরা সবাই ফটো টটো তুলে এখন আমরা চলে এসেছি ডাইরেক্ট খাবার রুমে। আর এখানে দেখো কলা পাতা আর জলের বোতল দিয়ে দিয়েছে। আর এটা যেহেতু আগেই বলেছিলাম আমি সাউথ ইন্ডিয়ান বাড়ি, আর সাউথ ইন্ডিয়ান বাড়িতে যে কোনো অনুষ্ঠানে ওরা কিন্তু কলা পাতাতেই খেতে দেয়। আর আমার কিন্তু কলা পাতায় খেতে অনেক ভালো লাগে। আর এখানে কিন্তু সব খাবার দাবার ভেজ ছিল, মানে নিরামিষ ছিল, কোনো মাছ মাংসের কোনো ব্যাপার ছিল না, সব জিনিস নিরামিষ। আর এখানে খেতে দেওয়া শুরু করে দিয়েছে। এখানে দু তিন রকমের প্রথমেই স্যালাড দিয়েছে। আর আমাদের বাঙালিদের মধ্যে যেমন সবার খাওয়ার শেষে মিষ্টি দেওয়া হয়, এদের মধ্যে কিন্তু সবার ফার্স্টে মিষ্টি দেয়। তো এখানে দু তিন রকম স্যালাড দিয়েছে, আমের একটা আচার দিয়েছে, আরও দু তিন রকম মিষ্টি দিয়েছিল, বাট আমি কোনোটাই নিইনি, কারণ মিষ্টি খাবো না সেই কারণে। আর এখানে দেখো তারপরে দিয়েছে দোসা, নারকোলের চাটনি, আর এখানে দিয়েছে পরোটা, ভেন্ডির একটা সবজি দিয়েছে, আর এখানে দিয়েছে পালক পুরি, মানে পালং শাকের লুচি দিয়েছে, আর এখানে গোবি মাঞ্চুরিয়ান, স্যালাড, পাঁপড়, আরও অনেক কিছু দিয়েছিল, বাট যেগুলো খাইনি সেগুলো আমি নিইনি। তো কম করে এখানে 15 থেকে 16 রকম আইটেম ছিল, বাট যেটা যেটা খেয়েছি সেটাই নিয়েছি। আর এখানে একটা রুটির মতন কী দিয়েছে, অবশ্য আমি এটার নাম জানি না। তারপর এখানে দিয়ে দিয়েছে ভেজ পোলাও, আর সাথে দিয়েছে রায়তা। আর তারপরে চলে এসেছে সাদা ভাত, সাম্বার, আর সাথে টক দই দিয়েছিল, বাট টক দই আমি নিইনি। আর সবার শেষে এখানে প্লেটে সবার একটা করে কলা দিয়ে দিয়েছে। আর এই যে এখানে দেখছো, এখানে এদের এটা হচ্ছে কালচার, মানে যে কোনো অনুষ্ঠানে খাওয়ার শেষে ওরা করে। এখানে একটা প্লেটে ওরা হলুদ আর কুমকুম আর ফুল রাখে। তো খাবার শেষে সবাই এখানে গিয়ে কপালে আর কানের সাইডে টিকা করে, আর চুলে নেওয়ার জন্য একটা করে ফুল নেয়। তারপর ওরা সবাইকে মানে যে কোনো স্টিলের একটা জিনিস, মানে প্লেট বা বাটি বা টিফিন বক্স, যে কোনো একটা স্টিলের জিনিস এরা গিফট করে। মানে যে কোনো অনুষ্ঠানে এদের একটা কালচার, এরা সব অনুষ্ঠানেই কিন্তু এরকম করে। তো এখানে সবাই টিকা টিকা করে ফুল টুল নিয়ে নিয়েছিল চুলে। আর এখান থেকে কিন্তু আমাদের দিয়েছিল সুন্দর একটা স্টিলের একটা ট্রে দিয়েছিল, আবার অনেকে টিফিন বক্সও দেয়। তো চলো সবাই টাটা, ভালো থেকো। আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও।